আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন, ছানি অপারেশন করতে গেলে কেমন ব্যথা লাগবে? আসলে ছানি অপারেশন একটি ব্যথামুক্ত অপারেশন। এখানে আপনার চোখের উপরে একটি ড্রপ ব্যবহার করে অথবা একটি অল্প মাত্রায় ব্যথানাশক অ্যানাস্থেশিয়া ব্যবহার করে আপনার চোখের অপারেশন করা হয়। এটি সর্বোচ্চ 20 থেকে 30 মিনিট সময় আপনার লাগতে পারে এবং অপারেশনের পর হসপিটালে ভর্তি থাকা লাগে না বা দীর্ঘদিন বেড রেস্ট থাকার কোনো প্রয়োজন হয় না। 7 দিন পরে স্বাভাবিক কাজকর্ম করা যায় এবং আপনি কালো চশমা পরে অর্থিক অফিসিয়াল কাজকর্ম আপনি করতে পারবেন। তার মানে ছানি অপারেশন আজ থেকে 30 বছর আগের যে ঘটনা ছিল সেখান থেকে অনেক পরিবর্তন বিবর্তন হয়ে এখন যে অবস্থানে ফ্যাকো অপারেশন আমরা করি, সেখানে কোনো রকম বড় কাটাছড়া ছাড়াই তীব্র ব্যথা যন্ত্রণা এবং অপারেশন পরবর্তী হসপিটালে ভর্তি থাকা এবং বেড রেস্টের কোনো প্রয়োজনীয়তাই নেই। তাই ছানি যদি আপনার চোখে থাকে, চিকিৎসকের পরামর্শ নিন এবং সঠিক সময়ে অপারেশন করে আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসুন। এটাই হবে আমাদের বক্তব্য। আসসালামু আলাইকুম।